সর্বপ্রথম আল্লাহর রসুলের দোয়া দিছে। আল্লাহ রসুল দোয়া করছেন মহ কাশ্মিনী মিস্কি আল্লাহ দুনিয়ায় যতদিন রাখবেন গরিব রাকবেন আমিতনি মিস্কি না গরিব অবস্থায় আমার মউদ্দিন মহসুরনিফ হিজুম রাতিল নাসাকিন আল্লাহর রসুল তো এই কথা কোনোদিন বললেন না যে আল্লাহ সাহাবাদের মাঝে আমাকে উঠায়েন অলিদের মাঝে আমাকে উঠায়ন গৌসদের মাঝে আমাকে উঠায়ন মন্তুকদের মাঝে আমাকে উঠায়েন মুফাসসিরদের মাঝে আমাকে উঠায়েন মুহাদ্দিসদের মাঝে আমাকে উঠায়েন আলেম ওলামাদের মাঝে আমাকে উঠায়েন আল্লাহর রাসূল তো এটা চাইলেন না আল্লাহর কাছে চাইলেন গরীবদের মাঝে আমাকে উঠায়েন এখন গরিব বলে আল্লাহ আমাকে কি দিলেন আমি যদি আল্লাহর রাসূলকে প্রশ্ন করি আপনি কেন গরিবদের ভিতরে আসতে চাইলেন কেয়ামতের মাঠে উঠতে চাইলেন টাঙ্গাইলের গরিব হয়তো আমার কথা নাও মানতে পারে কেননা কেমতের দিনের আধিপত্য দুনিয়ার আধিপত্য কিছু শ্রেণীর হাতের ভিতরে দুনিয়ার আধিপত্য কিছু লোকের হাতের ভিতরে টাকা আছে যার তার কাছে দুনিয়ার আধিপত্য আছে সম্পত্তি আছে যার কাছে দুনিয়ার আধিপত্য তার কাছে আছে অর্ডের সম্পদের মালিক যে দুনিয়ার আধিপত্য তার কাছে আছে শক্তি যার আছে দুনিয়ার আধিপত্য তার কাছে আছে ক্ষমতা যার আছে দুনিয়ার আধিপত্য তার কাছে আছে হাজারো মানুষের কাছে দুনিয়ার আধিপত্য কিন্তু কেয়ামতের মাঠের আধিপত্য একমাত্র গরিবদের হাতে হবে আর কারো না কেয়ামতের আধিপত্য খোদার গরিবদের হাতে দুই ধরনের রেওয়াত আছে এক ধরনের রেওয়াত কেয়ামতের দিন গরিবদেরকে যখন ডাকবে এই হিসাব হিসাব দিতে আসো

আল্লাহ জানা সত্য জিজ্ঞেস করবে মানহুম মামায়া কুলুন এরা কারা কী বলে সব টানাইলের গরিবের বাপ সেই সব দিতে এক রাজি না তা আল্লা জিজ্ঞেস করবে কেন দিবে না জিজ্ঞেস করো ভদ্রভাষায় তর্ক বিতর্কের কি আছে এখানে কেননা চতুর্দিক দিয়ে তো বেষ্টিত যাওয়ার কোনো সুযোগ তো নাই ঠিক না চতুর্দিক দিয়ে ফেরেশ তাদের বেষ্টি তো থাকবে কোথায় ভাববে ওই দিন তো ফেরেস্তারা জিজ্ঞেস করবে কেন হিসাব দিবে না মাথা লাহ মালা আর দুনিয়াতে তো মালই দেনে না এবার কি হিসাব সকালে আনছি বিকালে শেষ বিকালে আনছি সকালে শেষ এক তারিখে আনছি পঁচিশ তারিখে শেষ বোঝেন তো এক তারিখ আর পঁচিশ তারিখ বুঝেন বেতন পয়সা এক তারিখে পঁচিশ তারিখে শেষ কিসের হিসাব নুন আনতে পান্থা শেষ পন্থা নুন শেষ ফেরেস্তারা বলবে বেল্লা বড় গরম মালবুল বলে দেন নাই দিলের ভিতরে অনেক দাগ নিয়ে দাঁড়ায় আছে আর সত্য অনেক দাগ দিলে ঠিক না গরিবদের দিলে অনেক দাগ না না দাগ না এখনও গ্রামেও তো এখন ফাস্টফুডের দোকান আছে ঠিক না কাবাব সাবাব এটা সেটা গিরবিল সিভিল এখন তো উপজেলার ভিতরেও সব কিছু পাওয়া যায় যেটা ঢাকা শহরে পাওয়া যায় ঠিক না গরিবরা শুধু দেখে আর যায় ঠিক না কোনোদিন তো খাওয়ার সুযোগ হয় না দিলের ভিতরে দাঁত আর তাপ তো বলবে আল্লাহ বড় ব্যথা দিলে মাল বলে দেন না তো আল্লাহ বলবে সাদা কু তারা সত্য বলছে মাল দেয় শুনতে দেরি ঐক্যজোট হইতে দেরি হবে না দুনিয়ার কি জোট দেখেন আপনি ঐক্যজোট তো কেমন মাঠে দেখবেন ইনশাআল্লাহ সারা দুনিয়ার সাত মহাদেশের গরিবদের জুট হবে হয়া সবাই স্লোগান দিবে আইয়ু হিসাব ইল্লানা মা আতান আল্লাহু মালা কিসের হিসাব রে মালিক দেয় নাই লিমাদা হাবিস তুম কেন আমাদেরকে থামায় রাখস হিসাব কিসের আবার মালিক তো দেয় নাই আবার থামায়ও রাখছো কিয়ামতের মাঠে ফেরেশতারা বলবে আল্লাহ বড় গরম কি করব টিয়ার পার্সোনাল লাকি চার আল্লাহ বলবে কানে কানে বলো ইন্তালিকু ইলাল জান্নাতি বিগাইর হিসাব ওয়ালা

টাঙ্গাইলো তো মমেন এর আন্ডারেই ছিল ঠিক না হুম ধনীরা দিছে গরিবদেরকে দুনিয়াতে দিছে কম দেখ আর বেশি দেখ দিছে আর কেমতের মাঠ বদলার দিন হবে যখন জান্নাতে যেইতে দেখবে সবাই ধরবে কত পিছন থেকে কই যাস দুনিয়ায় না দিছিলাম বদলা না দিয়া কোথায় যাস আল্লাহ বলবে কানে কানে বলো বলো চুপে চুপে চলে যেতে সমস্ত 500 বছর হattaa যোকুল আলহামিয়া আলладиও 500 বছর যেন দড়ি দেখা দেখা বার বার সরকার তো জান্নাতে যাবে जया খাওয়ার ভিতরে ভাঁঙ্গা পড়বে চপায় পড়বে খাওয়ার উপরে কুরেরা ঐশা টাঙবে তারপরও কইবো আগে খেয়াল হইতো কল দেখা করার সময় অনেক আছে আগে পুরা কর ওই 500 বছর পরে আসমলে যা সত্যিই হবে সত্য এটি চলা আমরা ছিলাম আসি আমি একদিন থাকবো না এটাই চিরসত্য কিন্তু মেরে দোস্ত সত্য এটো মার প্যাটে যেরকম মানুষ থাকে দশ মা শাখাকে হাদিসও আছে আল্লাহ বসে মানুষ তুই যে বসতে শিখলি দুকে বসতে শিখাইলাম কোথায় আমি আল্লাম তু কাল সাফি বতনি উম্মে তোকে মার পেটে আমি বসতে শেখাইছি যেই শিক্ষাটাই কিছুদিন পরে তুই দুনিয়াতে এখন বসতে শিখছিস আর বোসা থাকিস তোকে আমি মার পেটে শেখাইছি 10 মাস তোকে বসায়া রাখছি কিন্তু দশ মাস তুই লম্বা বোসা থাকবি তো থাকবি কি কইরা জাআলতু মুত্তাকিয়ানা নিআমিয়িনিক ও মুত্তাকিয়ানা নিয়াসারি তুই ডাইন্দিগে একটা বালিশ ঢুকাইয়া দিছি বামদিকে একটা বালিশ ঢুকাইয়া দিছি ওই বালিশটা কুনার ছিল না ওটা পানির ছিল মা এটা সম্বন্ধে ভালো তথ্য জানে কেননা বাচ্চা পুরুষদের সামনে হয় না মাবুনদের সামনেই হয় ওই পানির বালিশ বাচ্চা বাহির হওয়ার সাথে সাথে বাহির হয়ে চলে আসে এই দুই বালিশ ভিতরে দিয়ে আমাদেরকে আল্লাহ বসায় রাখছেন মার পেটে দশ মাস দশ মাস আল্লাহ আমাদেরকে বসায় রাখছে দশ মাস আমরা ওইখানে বসা ছিলাম দশ মাস আল্লাহ আমাদেরকে দুনিয়ায় আসার পরে বসা শিখাইছেন আল্লাহ যে তোমাকে বসানো শিখাইছি দশ মাস বসায়া রাখছি এই জন্যই তুমি দুনিয়াতে এসে বসতে শিখছ নাই কোনদিন তুমি বসতে শিখতে না বসতে জানতে না বসা ওইখান থেকে শিখায় আসছে বিদায় থাকা সুযোগ নাই একশো আগে ছিলাম না আবার একটা দিন আসবে কেউ থাকবে মার পেটে যেরকম থাকে দশ মাস সময় কাটানোর জন্য থাকে না আপনি যদি বলেন সময় কাটানোর জন্য আমি এটা চুক্তিতর্কতে বায়নারী বলা মার পেটে থাকে পূর্ণতা অর্জন করার জন্য কেননা মার পেটের থেকে যদি পূর্ণতা না নিয়ে আসে তাহলে জমিনে টাকার পাহাড় থাকতে পারে যেই পূর্ণতা মার পেটের থেকে নিয়ে আসে নাই ওই পূর্ণতাই দুনিয়াতে অর্জন করার বিকল্প কোনো রাস্তা নাই না আসে দৃষ্টিশক্তি ছাড়া যদি আসে এখান থেকে নেওয়া সম্ভব হ্যাঁ বাকশক্তি ছাড়া যদি আসে নেওয়া সম্ভব শ্রুবন শক্তি ছাড়া যদি আসে নেওয়া সম্ভব সে যাকে প্রতিবন্ধী বলে এরকম যদি আসে মার প্যাটের থেকে এটা আর এখানে ঠিক করা সম্ভব না অর্জন করা সম্ভব না বিদায় ছোট জীবনটা দিয়ে আল্লাহ আমাদেরকে পাঠাইছেন ষাট সত্তর বৎসরের জীবন নারী হই আর পুরুষ হই এই ছোট্ট জীবনটা একটা হাদিস চাইনা শেষ করি ঠাওটি না কর এই ছোট জীবনটা লাভাদেরকে দিছেন কাটারের জন্য না কইরা যাওয়ার জন্য কইরা যাওয়ার জন্য এই ছোট জীবনটা দিচ্ছেন কেমন গড়বে নারী কেমন গড়বে আর পুরুষ কেমন করবে। নারী কেমন গর্বে পুরুষ কেমন করবে যুবক যুবক কেমন গর্বে আর বিরুদ্ধ কেমন গর্বে শিক্ষিত কেমন গর্বে আর অশিক্ষিত কেমন গর্বে ধনী কেমন গর্বে আর গরিব কেমন গড়বে সবাইকে আল্লাহ রাস্তা দেখাইছেন উদ্দেশ্যই জীবনটাকে ঘোরা যাওয়া এমন ঘোরা যাওয়া যেমন আল্লাহ জান আল্লাহ রসুল এরকম ঘোরা যাওয়া এরকম ঘোরা যাওয়া সৃষ্টি তো সৃষ্টি সৃষ্টি তো সালাম দিবে দিবেই ফেরেস সালাম দিবে একটা পর্ব আসবে আল্লাহও সালাম দিবে নাইলে কোরআন এই কথা কোনোদিন আসতো না সালাম কৌলামের রব্বের রাহিম একটা পর্ব আসবে আল্লাহ জিজ্ঞাস করবে সালাম বাকি আইয়া আবদি ও বন্দা কার সালাম বাকি ও যুবক কার সালাম বাকি ও নারী কার সালাম বাকি ও পুরস্কার সালাম বাকি তো সবাই চিৎকার দেয়া বলবে সালাম আরব্বে আজামে আপনি সালামই বাকি যে দেখছে এরকম নাই যে সালাম দেন নাই সবাই সালাম দিতে দিতে এই পর্যন্ত নিয়ে আসছেন আপনার সালামই বাকি তখন আল্লাহ বলবে সালাম কৌলামের রব্বে রকিব আসো আমি আমার সালামের মালা নিজের হাতে যখন হবে ওই জিনিস ওই জীবন গড়ার জন্যই আল্লাহ আমাদেরকে এই ছোট জীবনটা দিয়েছেন দুনিয়ার পেটে এই জন্যই আসা যে ওই জীবনটাকে গড়া যে জীবনটা গড়তে পারলে সর্বক্ষেত্রে সালাম পাওয়া যাবে চলেন দেখি একটা হাদিস দিয়ে শেষ করি যখন জীবন গড়ে নারী হোক আর পুরুষ হোক যেই জীবনকে যেই জীবনকে গর্বে যুবক গড়ক আর বৃদ্ধ গড়ক খোদার যে জীবন করবে মৃত্যু লগ্নে যখন ফেরেশতা তার কাছে আসবে তো ফেরেশতা আল্লাহর উপদেশ নিয়ে আসবে আল্লাহ মালাকুল মৌদকে বলবে ইযহফ আপ ইলা আব্দাতি ইযহবি ইলা আব্দি ওয়া আমার ওমব মান্দা হান্দির কাছে যাও ফাসাল্লি মা আলাইহি চায়য়া আমার সালাম বলবে এবং কানে কানে বলবে ইন্নী উরিদ আন আসুরাহু আমি ওমব মান্দার সাথে সাক্ষাৎ করতে চাই বিদায় তোমাকে তারপরে আল্লাহ উপদেশ দিবে ইদ হাবি আহসানি সুরা তুমি সুন্দর রূপ নিয়ে যাবে কঠোর রূপ নিয়ে যাবে না কেননা মালাকুল মহতের রূপ কোন সাধারণ রূপ না দাউদ আলাহ ইসলামের সাথে বন্ধুত্ব ছিল কোনো না কোনো নবীর সাথে কোনো না কোনো ফেরেস্তার বন্ধুত্ব ছিল আমাদের নবীজির সাথেও বন্ধুত্ব ছিল দুইজনের জিবরিল আলাইহ ইসালাম আর মিকাইল আলাইহ ইসালাম এই দুইজনের বড় ঘনিষ্ঠ বন্ধুত্ব ছিল আমাদের নবীজির সাথে এই দুইজন আমাদের নবীজির বডিগার্ডও ছিলেন জন্ম নেওয়ার সাথে সাথে মিকাইল আলা ইসলাম কাল্লাহর নির্ধারণ করছিলেন যে আমার বন্ধুকে হেফাজত করবে আর প্রাপ্ত বয়স্ক হন দিন থেকে আলী মিসাল্লাহ রসুল আল্লাহ চোখ করছেন যে তোমরা আমার বন্ধুকে পাহারা দিবে তো দাউদ আলা ইসলামের সাথে মালাকুল মৌতের বন্ধুত্ব ছিল উনি একদিন জিজ্ঞেস করছে বন্ধু আপনার রূপটা একটু দেখানো যায় না তো বসে ইত্নাক আলাহ তুতে দেখাইতে পারি তুমি সইতে পারবে বলছে হাবিব লা ইউসিল হাবিব লা হাবিব বন্ধু আমি বন্ধু আমি আর হাবিব লা ইতাহাম্মালুল হাবিব বন্ধু বন্ধুকে সইতে পারবে না কেমন কথা বলে বাম দিকে দেখো দেখছে কয় ডান দিকে দেখো বাস দেখতে দেরি ফাকাশিয়া দাউদ দাউদ আলাইহিস সালাম बेहোশ হয়ে গেছে মালাকুল মত দোয়া করছেন আল্লাহ হুসে আনেন না হয় কেমন পর্যন্ত হুসে আসবে না যখন হুসে আসছে বলছে বন্ধু কিরকম দেখলেন তা আখেরাতের কোন আজাবের প্রয়োজন নাই তোমার চেহারাটাই যথেষ্ট তোমার চেহারাই যথেষ্ট এই জন্য আল্লাহ বলবে সুন্দর রূপ নিয়ে যাবে বন্দা বান্দির কাছে আর বলবে আমিল মোয়ামেলাতা উমিল হানুন দয়ামতি মান ব্যবহার করবে আবার আল্লাহ বলবে

রেশমের কাপড় আর মুস্কার আম্বর নিয়ে যাও রুটা যখন পাখির হবে রেশমের কাপড়ে পেঁচাবে মুস্কার আম্বরের ভিতরে চুবাবে আর সোনার ট্রের ভিতরে রাখবে আর ফেরেশতাদেরকে বলবে জমিন থেকে আকাশ পর্যন্ত আকাশ থেকে আরেক আকাশ ওই আকাশ থেকে আরেক আকাশ এরকম আরশ পর্যন্ত দুই লাইনে দাঁড়ায় থাকো আমার বন্দা বান্দির রুকে স্বাগত জানালে বাহির হবে হাতের উপর দিয়ে গড়াইতে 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 যার হাতেই যাবে সে বলবে মার হাবান তিপ্তা বড় সুসংবাদ তোমার জন্য বড় সুন্দর জীবন বানায় তুমি আসছ মার হাবান তোমার জন্য সুসংবাদ তিপ্তা সবার মুখে আওয়াজ থাকবে যাইতে যাইতে আরো নিচে পচবে আরো নিচে পচবে যা শেষ দায় পড়বে আল্লাহ বলবে চার রাপ্তু আচার্তু কামা আর পরীক্ষা করছি যেরকম চাইছি এরকমই পাইছি, জফি এল্লে গিয়ে। আমার সান্নিদ্যদের রেখাদও। আত্টাইয়াস অরুণই গুতুভব আসিয়া যেন সকাল বিকাল আমার দর্শল কাপ। উপজবে সরল জমিনে ঠো যাবে। জমিনে ফেরস্ তাদেরকে আল্লাহ বলবে কাজছিলো কাবলা আইনু কাজসালো। তুন আর মানুষ দেখার না দেখ তোমরা দিয়া ফেলো কফিনু কাবলা আইনু কাফানো। দুনিয়ার মানুষ কাফন পড়া কার না পড়া তোমরা জান্নাতের কাফন পড়ায় দাও সন্দু কবিলা আইু সান্দু দুনিয়ার মানুষ জানা যা পড়ো কেন না পড়োখ তোমরা জানা যায় পড়া ফেলাও কুমু সুফুফান ইলা কবরিহি ওস্তাক বিলুহ কবর পর্যন্ত দুই শাড়িতে দাঁড়ায় যাওয়ার আমার বন্দার শরীরটাকে স্বাগত জানাও কবরের পাশে যখন নিয়ে যাবে

তাড়াতাড়ি জান্নাতের বিছনা বিছাও আমার বন্দার শরীর যেন মাটিতে টাচ না জান্নাতের বিছানা বিছাবে কমপ্লিট হয়ে যাবে বাস দেওয়া চাটাই দেওয়া মাটি দেওয়া আল্লাহ হুকুম দিবে অশ্বে ও মুন্তাহা নগরী যত দূর ওরা সংকীর্ণ করে গেল আমার বন্দাবান্দির কবরকে সংকীর্ণ করলো তোমরা প্রশস্ত করো যত দূর পর্যন্ত চোখের দৃষ্টি শক্তি যায় তারপরে হুকুম হবে আফতাহুলাহু 70 بابান ইলা الجنہ জান্নাতের দিকে 70টা দরজা খুলল আর সিলবি হান বাহিদার মুতাইয়্যবা ঠান্ডা সুঘ্রাণযুক্ত বাতাস পাঠাইতে থাক বাতাস আসবে ঠান্ডা সুঘ্রাণযুক্ত মনকে নাকির আসবে প্রশ্ন উত্তর হবে জব কমপ্লিট হবে তো কানে কানে বলা যাবে নামকা নাওমাতিল আরুস নতুন দুলার মতো ঘুমাইতে থাক কেয়ামতের সকালে তো কাইশা উঠাবো

যাতে সূর্য উঠার আগে আগে আরো নিচে বসতে পারে কেননা সূর্য মোমেন মুসলমানের উপরে উঠবে না ওটা তো উপরে উঠবে যাদের জন্য আল্লাহ কে খেলা রাইখা দিচ্ছেন মোমেন মুসলমানদের জন্য তো আরো নিচে আল্লাহ মেলা রাইখা দিচ্ছেন মেলা মেলা হবে মনে মনে ভাববে খিদা তো লাগলো তো ফেরেস্তারা প্রতি উত্তর দিয়া দিবে কেন এখানে মনের সাথে কানেকশন থাকবে মনে যা আসবে ফেরেশতা জেনা ফেলবে তো ফেরেশতা বলবে ফুতুরকুম ইয়াবুরু তাহত আরশ আর রহমান চিন্তার কোন কারণ নাই আরশের নিচে নাস্তা ঠান্ডা হইতেছে আবার মনে মনে বাপ কি জানি খাওয়াবে জানি না চালবাজি খাওয়ায় কিনা আল্লাহ তো ফেরেশতারা প্রতি উত্তরে বলবে জান্নাতের মাছের কলিজার কাবাব আর জান্নাতের রুটি পানি চলে আসবে পানি যা বসবে আমরা সামনা মহিলা আলাদা পুরুষ আলাদা বসবে দস্তখানে খাওয়ার জন্য আর পড়তে উড়তে আমার নামা ডাইন হাতে আর ভিতরে চলে আসবে কিতাবাহু বি আমিনী ডাইন হাতে চলে আসবে আর পুরা আলসের নিশ চিৎকার দিয়া খুশি ঠেলায় গরম করে ফেলবে যেটাকে কোরআন তার অক্ষরে আবদ্ধ করছেন হ ওইটা চিৎকার দিবে এটা খুশির চিৎকার হম মুকুরা উক্তি একজন আরেকজনকে দেখাবে দেখো আমাকে কত নম্বর জান্নাত দিবেন কিন্নি জালান তু আননি মুলাকিন হিসাবিয়া জানতাম দুনিয়ার জীবনটা করার জন্যই ছিল এইজন্য গোরানিয়া আরছি আজকে দেখো কয় নম্বর জান্নাত ফেরেশতারা এসে বলবে আল্লাহর রলি নাস্তাই দিন পার করবে কেননা চিৎকার দিতে থাকবে খুশিতে আত্মহারা হবে আর কথা বলতে থাকবে আর খেতে থাকবে

রহশিশা জাফরান জাফরানের কাഷ്খায় বড় হইছে জিব্বায় পানি চুইলা আসবে উড়বে জান্নাতে যাওয়ার জন্য উরতে দেরি নূরুহুমিয়া সাহেব ইন আইদিহিম ابي আইমানিহ ওইদিন বুঝি আসবে আমি যেইদিকে নিয়ে যাইতেছি ওটা পৌঁছে আল্লাহ ওইদিন বুঝি আসবে জীবন গড়ার মর্যাদা ওইদিন বুঝি আসবে নামাজের মর্যাদা ওইদিন বুঝি আসবে উযুর মর্যাদা ওই দিন বুঝে আসবে আজানের সাথে সাথে সারা দেওয়ার মর্যাদা কেননা যেটা নামাজের ভিতরে ব্যবহার হয় যেটা উঁচুতে ব্যবহার হয় যতটুকু নামাজে আর উঁচুতে যে অঙ্গ ব্যবহার হয় ওইখান থেকে নূর ফুটা বাহির হবে নূর নূর আর নূর পলসেরাতের পাড়ে যখন যাবে দুজক জিজ্ঞাসা করবেন